मनाए निंदिया से जागी बहार।
খুব
Very good, very good, very
ধন্যবাদ।
খুব খুব সুন্দর।
good.
বাড়িতে এখন সবজি নেই, তাই তো?
হ্যাঁ,
তাহলে খাবার দাবার কি করে চলছে তোমার এখন?
খুব কষ্ট, প্রচন্ড কষ্ট। মানে যেমন ধরো সকাল থেকে আমি কিছুই খেতে পাইনি, মানে খিদের জ্বালায় কি করব, মানে থাকতে পারছি না তো।
এই মানুষটা আজকে না খেয়ে বসে আছে, সকাল থেকে উনি এখনো খেতে পাননি, ঠিক আছে।
একদম।
উনি ওনার কলটা খারাপ, ওনার জল ওই পুকুর থেকে, নোংরা পুকুর থেকে জল নিয়ে আসছে। তোমরা যদি দেখতে পাও মানে তাহলে বুঝতে পারবে যে উনি ওই নোংরা পুকুর থেকে জল এনে রান্না করে খাচ্ছেন। ওনার একটা গ্যাস নেই ঘরে, ঠিক আছে।
দিদি ভালো আছো রানুদি?
দিদি একটু দরজাটা খোলো, না হলে হবে কি করে?
হ্যাঁ, কি হবে, কি হবে, কি নিয়ে আসছো?
হ্যাঁ, তোমার জন্য এখানে অনেক কিছু আছে।
বস্তা, বস্তা নিয়ে এসছো?
হ্যাঁ, বস্তা নিয়ে এসেছি তো, তুমি না খুললে আমি দেখাবো কি করে কি কি নিয়ে এসেছি।
হ্যাঁ, খাবার নিয়ে এসছো তো? কি নিয়ে এসছো?
সব নিয়ে এসেছি,
খাবার এসছে?
হ্যাঁ সব। কি খাবে বলো, কি লাগবে?
জল এনেছো? জল, জলটা হচ্ছে মেন।
হ্যাঁ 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 একদম।
এনেছো না জল?
জল আনিনি, জল এনে দিচ্ছি তোমাকে এক্ষুনি। আগে দেখো কি কি এনেছি।
হুম, বল। কি চাল জীবনে কখনো এরকম এত চাল আসেনি ঘরে, জীবনে কখনো এত চাল আসেনি ঘরে প্রথমবার।
হ্যাঁ কি বলছো? তাই তো কি তুমি খুশি হচ্ছ দেখে?
আমি
আরো কিছু আছে, খালি চাল নেই। এটা
জীবনে কখনো তো এত চাল দেখিনি না ঘরে আনে বলে কোথায় এনে।
তাই নাও, এটা বিরিয়ানি খাও তো বিরিয়ানি?
বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি তো কালকে পরশু দিন, দু তিন দিন তো বিরিয়ানিই দিয়েছিল ঘরে, না দুদিন না।
হ্যাঁ তাই। এ নাও,
দেখো তো কি কি আছে।
এ নাও, এটা লেবু,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এটা শসা,
হুম
এই যে এটা বিরিয়ানি, ঠিক আছে?
হুম
দুপুরে খাবে। শসা, লেবু, দুপুরবেলা অনেক কিছু পাওয়া যাচ্ছে না।
আমরা তখন এসছি, যখন আসলাম তখন, আর সেই
তাড়াতাড়ি বললে আর
এই যে এই নাও,
এতক্ষণ লাগলো এইসব বাজার করতে।
মুড়ি,
বাপরে, এত মুড়ি।
বিস্কুট, চাউমিন, তেল,
ও মাই গড, thank you, ধন্যবাদ, thank you.
Refine তেল, সয়াবিন তেল,
আচ্ছা, তেলই তো ভর্তি করে মানে অল্প
সার্ফের প্যাকেট,
এটাই এটা ইয়ে তোমার।
নুন, না এটা সয়াবিন।
এই বাপরে, এত বড়!
হ্যাঁ
হুম, ডাল ঠিক আছে, ডাল তো খুব ভালো।
না, মসুরের ডাল। হ্যাঁ নাও,
এত কম ডাল আর এত বড় সয়াবিনের প্যাকেট,
হ্যাঁ নাও,
হুম,
লাক্স সাবান তাও এত ছোট ছোট। তেল আর মাখার মানে মাথা মাখার ইয়ে আর মানে তেল।
শ্যাম্পু,
সব এনেছি, সবই দেবো তোমাকে, চিন্তা নেই।
আচ্ছা, মাই গড,
আর এই নাও এক বস্তা চাল। ধরো ভালো চাল এনেছি, তোমাকে আর রেশনের চাল খেতে হবে না।
ওরে বাবা, ধন্যবাদ। আচ্ছা, অনেক খুশি।
তুমি খুশি তো? অনেক খুশি।
হ্যাঁ,
এই যে আমাদের দিদি এখন রান্না বান্না করছেন। দিদি কি রান্না করছো, আমাদেরকে খাওয়াবে?
গোলা রুটি,
গোলা রুটি হচ্ছে, দেখি দিদির রেসিপি কি হচ্ছে। এ দেখো, তোমরা যদি দিদির রেসিপি দেখো, এই যে দিদি গোলা রুটি করছে, এই যে দেখো গোলা রুটি করছে।
গোলা রুটি, গোলা রুটি। হ্যাঁ, কোনো গ্যাস নেই, এটা খুলছে না।
দিদি কাঠের জালে কেন তোমার গ্যাস নেই? এমা তোমার গ্যাস শেষ?
না, তার জন্যই তো যেমন
তাহলে গ্যাস নিতে পারলে
তো গ্যাস
জলের প্রবলেম তেমনি গ্যাস, গ্যাস নেই, মানে সিলিন্ডার খালি।
তোমার কিসের কিসের সমস্যা আছে? তোমার ঘরে কি থাকার খাট টাট আছে?
সে তো আছে, এবার থাকলে কি হবে, খাট থাকলে।
তোমরা দেখছো দিদির গ্যাস শেষ হয়ে গেছে, এটাই দেখে সব থেকে খারাপ লাগছে। দিদি এত পপুলার, তোমরা আসছো দিদির ভিডিও করে চলে যাচ্ছ, কিন্তু দিদির কাছে একটা গ্যাস নেই। তোমরা এগুলো দেখো না, হ্যাঁ এটা কিন্তু খুব খারাপ জিনিস। তোমরা আসছো যে যার ভিউজের জন্য কিন্তু ভিডিও করে চলে যাচ্ছ, কিন্তু দিদি কিন্তু কিছুই পাচ্ছে না। দিদি কিন্তু অসহায়ের মতো পুরো পড়ে রয়েছে, ঘরের মধ্যে সেরকম নেই। বাজার আছে দিদি তোমার?
না, কোনো সবজি বাজার নেই, না আলু না পেঁয়াজ, এসব না, আলু পেঁয়াজ তারপর কোনো সবজি নেই
কোনো সবজি টবজি কিচ্ছু নেই? আলু পেঁয়াজ কিচ্ছু নেই?
তাই
তো অনেকদিন, এক মাস।
আচ্ছা, আমরা আপাতত দিদিকে এই বাজারটা আমরা করে দিলাম, ঠিক আছে? এখানে তোমরা দেখেছো কি কি আছে, হ্যাঁ এই যে চাল
এই টাইমটাতে বিক্রি।
বিরাট বড় সব।
ডাল তেল নুন সব নিয়ে এসেছি দিদির জন্য, লেবু শসা যা আছে দিদির মাস কাবারি এক মাস চলে যাবে, এক দেড় মাস চলে যাবে যা বাজার করেছি।
হুম,
আরো দিদির তো বলছে দিদির সবজি বাজার নেই, সবই আমরা করে এনে দিচ্ছি, ঠিক আছে দিদি? তুমি খুশি তো?
হ্যাঁ, কিন্তু জল, জলের ব্যবস্থাটা
আচ্ছা, তোমার তো গ্যাসটা, হ্যাঁ
আমি জলও এনে দিচ্ছি তোমাকে।
খুব জল। আচ্ছা ঠিক আছে,
যাই হোক, তাহলে তোমার এখন তো গ্যাসটা নেই, তো তোমার একটা গ্যাসের ব্যবস্থাও করে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে দিদি।
এটা তুমি, এটা দিয়ে তুমি একটা গ্যাস নিয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ তোমার তো,
কত আছে দেখো, গ্যাসের দাম হয়েছে তো ওখানে দেখো কত আছে, হাজার টাকা গ্যাস হবে তো নাকি?
এটা হাজার টাকা, আমি এটাও হাজার টাকা থাউজেন্ড। হ্যাঁ, জানি না তো হয় কি না।
সাড়ে আটশো টাকা দাম গ্যাসের, তুমি গ্যাসটা কিন্তু নিয়ে নেবে এখন,
আচ্ছা, কিন্তু আসবে, আস তুমি তাহলে তোমাকে নিয়ে আসতে হবে বলে।
হ্যাঁ আমি গ্যাসের ভ্যান দাঁড়িয়ে আছে, ওকে বলে দেবো, তোমাকে বাড়িতে পাঠিয়ে দেবে, তুমি টাকা দিয়ে শুধু গ্যাসটা নিয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে সেটা, আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আচ্ছা
ঠিক আছে?
তাহলে তোমার গ্যাস দিয়ে রান্না হয়ে গেল, এটাতে মাসকাবারি হয়ে যাবে।
তাহলে
গ্যাসের টাকাটা এটাতে তোমার গ্যাসের বলে দিচ্ছি, গ্যাসটা তোমাকে দিয়ে যাবে। তো তোমার এইটা মুদিখানা বাজারটা করে দিয়েছে, এখন সবজি বাজারটা হলে আর একটু খুশি হও, তাই তো?
হ্যাঁ, তো সবজি বাজার তো নেই একদম সত্যি।
এই টাইমটাতে বাজারে নেই, তাহলে একটু
আচ্ছা
আচ্ছা,
পরে আমাদেরকে সবজি বাজারটা খুললে, আমরা তো অনেক দূর থেকে এসেছি, তো তোমার এখানে বাজারটা কোথায় জানি না, আর আমরা তো জানিও না যে তোমার কাছে সবজি বাজারটা নেই।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক কথা, এই ধরো অনেকদিন হয়ে গেছে, ধরো তোমার এক মাসের কাছাকাছি নেই সবজি।
ঠিক আছে? তো হচ্ছে গিয়ে তোমার বাড়িতে এখন সবজি নেই, তাই তো?
হ্যাঁ,
তাহলে খাবার দাবার কি করে চলছে তোমার এখন?
খুব কষ্ট, প্রচন্ড কষ্ট, মানে যেমন ধরো সকাল থেকে আমি কিছুই খেতে পাইনি, মানে খিদের জ্বালায় কি করব, মানে থাকতে পারছি না। তো পাখি এসে চিল্লাচ্ছিল, তো আমি সে সময় আমি বলছি দেখি তাহলে একটু কোনোদিন যা খাইনি, শুধুমাত্র অল্প একটু আটা মুখে দিয়েছি খেয়েছি, তারপরে যে জল খাবো গলায় আটকে যাচ্ছে, কাশছিলাম, তো জলও পর্যন্ত নেই যে জলটা খাবো।
তাই তাই
তারপরে রুটি বানালাম, গোলা রুটি, সেটা আমি তো তো মানে তুমি এসে ঘুরে গেলে না, তার অনেক পরে এসে বানালাম, তারপরে বানিয়ে একটা খেলাম, ওই যে দুটো,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলছে তোমার।
এরকম হচ্ছে।
একটা সময় তুমি কত শিল্পী দিল মুম্বাই চলে গেছো গান করতে আর্টিস্টদের সঙ্গে, আর এখন তোমার
হুম, এই প্রশ্নগুলো তুমি ওই শ্রোতাদের করবে, দর্শকেদের করবে, তাহলে আমার মনে হয় এটা ঠিক হবে। কারণ আমাকে যদি প্রশ্ন করো তাহলে তো আমাকে প্রশ্ন
না, তোমাকে আমি প্রশ্ন করছি না, আমি বলছি যে তোমার আজকে মানে তুমি একটা সেলিব্রিটি ছিলে, হ্যাঁ, তুমি একটা ভালো পজিশনে থাকতে।
দুর্দশা, দশা, দুর্দশা, হ্যাঁ ঠিক কথা। আপনি বলতে পারেন যে তুমি আহ, মানে কি বলে বলতে পারো যে সত্যি করে যিনি সব থেকে মহান, তার পুত্রকে পৃথিবীতে পাঠিয়ে সে কি, সে কি সেই ভালোবাসা সম্মান পেয়েছিল কারোর কাছে? সে তুচ্ছ লাথি ঝাঁটা, মানুষের কত না অপমান সহ্য করলে, কত না কষ্ট, তার বিনিময়ে কি পেয়েছিল সে? তাহলে মানুষের কি দাম আছে?
একদম, তুমি কথা খুব সুন্দর বলো।
হ্যাঁ, অবশ্যই।
তো তোমার বাড়ির কেউ নেই?
বাড়িতে তো এই আপাতত আমি তোমাদের সঙ্গে কথা কথা বলছি, বাট এতটাই।
তুমি একা?
হ্যাঁ, রিলেটিভস আমার তো ছিল, বাট আমার কাছে তো তারা এসে থাকে না, হয় একাই থাকি।
তো তোমার রিলেটিভ কেউ? আচ্ছা, তুমি একাই থাকো। একার জীবন খুব কষ্টকর হয়ে যাচ্ছে এই বয়সে, জায়গাটা নোংরা হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
খুবই প্রচন্ড সত্যি না, পরিষ্কার কত করা যায় বলো? আর ওইখান থেকে জল টেনে এনে, পুকুর থেকে জল টেনে এনে কি সম্ভব?
হুম
তো তোমার ঘরে কল নেই?
হুম,
ও না, ঘরে কোনো কল নেই, ওই কলটা খারাপ তো।
আচ্ছা আচ্ছা, হুম, চলো রানুদি,
না।
এমনকি
রানুদিকে
তোমার জন্য একটা সুন্দর নাইটি এনেছি, নাও, এটা
দেখো পছন্দ কিনা,
হ্যাঁ, খুব সুন্দর নাইটি, সত্যি সুন্দর, thank you.
তুমি পরবে। ধরো, সুন্দর তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
খুশি হয়েছো তাহলে? ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর নাইটি।
ঠিক আছে। খেয়ে খুব কষ্ট লাগছে যে সবাই তোমার পাশে যদি একটু এসে দাঁড়ায়, একটু তোমাকে যদি দেখে, তাহলে তুমি আর একটু ভালো থাকতে পারো।
আসলে আমি তো এটা মনে ভেবেছিলাম, ভাবতাম যে সুখের বন্ধু সবাই হয় বা বান্ধবী, বা দুঃখের বান্ধবী বন্ধু কজন হয়, এটা প্রশ্ন না বলো?
একদম, এইটা একদম তুমি হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলেছো। সুখের সময় অনেক মানুষকে পাওয়া যায় পাশে, কিন্তু দুঃখের সময় মানুষগুলোকে আর পাওয়া যায় না।
তাই তো, পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায় না। কারণ তার জন্য তো আমি সেই অনুভব করেছি না এগুলোকে।
আমরা প্রার্থনা করবো ঈশ্বরের কাছে যেন তোমার পাশে আবার এসে কেউ দাঁড়ায়, তুমি আবার একটু ভালো থাকতে পারো শেষ বয়সটাতে। তোমার দুধ, চা, এই যে হাতে লাগাবে বোরোলিন,
যা যা চেয়েছিলে।
ধন্যবাদ, thank you.
এই চিনি আর
আর এই জলের বোতল
জলের বোতল, ঠিক আছে?
আচ্ছা,
হয়ে যাবে।
সবজি বাজারটা করতে পারিনি, বাজারটা বন্ধ রয়েছে, এই টাকাটা রাখো, তুমি একটু পাড়ায় ভ্যান ট্যান আসলে সেখান থেকে তুমি বাজারটা করে নিও, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। হুম, আচ্ছা,
ঠিক
ঠিক আছে দিদি।
হ্যাঁ,
দিদিকে যে এত সুন্দরী দেখতে আমরা ভিডিওতে দেখে তো বুঝতেই পারিনি, দিদিকে আমাদের দিদিকে কি সুন্দর দেখতে।
হ্যাঁ,
না দেখলে সামনাসামনি বোঝা যাবে না।
দিদিকে আমাদের জন্য কি একটা গান গাইবে?
হ্যাঁ
হ্যাঁ
তোমার গলাটা তো অনেক ফেমাস, হিমেশ রেশমিয়ার সাথে তুমি গান গেয়ে এসছো তাই তো?
সে তো অবশ্যই ঠিক কথা।
একদম, তাহলে একটু গান করে শোনাবে একটু?
কোনটা শুনবে তাহলে? ওই রেশমিয়ার সঙ্গে যেটা গিয়েছি ওইটা শুনবে তাহলে?
হ্যাঁ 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 তুমি খাও না, তোমার যেটা ঠিক মনে হয়।
একদম ওইটাই শোনো, ওটাই শোনো।
ঠিক আছে। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী, তোমাদের আমাদের তোমাদের আমাদের তোমাদের আমাদের কাহিনী।
বাহ, একটা হাততালি, সবাই মিলে একটা হাততালি, হাততালি, হাততালি।
খুব সুন্দর,
निधा निधा नि पा ग म ग म रे गा ग म ग म रे गा रे सा, मैं हूँ अभी कम सिंह कम सिंह, जानो ना कुछ इस बिन इस बिन, कानों में कह गए क्या, कानों में कह गए क्या, जाने ये पुरबाई आ, कभी फूलों ने किरणों का हार, ऐसा मौसम देखा पहली बार, कोयल कूके कूके
বাহ,
দারুণ দারুণ,
गा के मनाए, कूके कूके गा के मनाए, निंदिया से जागी बहार।
খুব
very good, very good, very
ধন্যবাদ।
খুব খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
good, অপূর্ব হয়েছে। আর দিদির জন্য একটাই কথা বলবো, সবাই দিদিকে যেভাবে তোমরা প্রমোট করছো, দিদির ব্যাপারটা কিন্তু ঠিক সেরকম নয়। তোমরা, আমি দেখছি ম্যাক্সিমাম ভিডিওতে ম্যাক্সিমাম ভিডিওতে আমি দেখছি যে দিদিকে তোমরা নেগেটিভভাবে প্রমোট করছো। দিদি কিন্তু একদমই নেগেটিভ নয়। আমরা এসছি, আমরা আসার পরে দিদি আমাদের সাথে কত ভালোভাবে কথা বলছে, ঠিক আছে, দিদির সাথে কথা হলো, দিদি আমাদের নিজে থেকে গান শোনাচ্ছেন, ঠিক আছে, সব রকম ঠিক আছে। তোমরা কেন এরকম নেগেটিভ ছড়াচ্ছ দিদির জন্য? আজকে কিন্তু তোমরাই দায়ী। এই মানুষটা আজকে না খেয়ে বসে আছে, সকাল থেকে উনি এখনো খেতে পাননি, ঠিক আছে।
একদম।
উনি ওনার কলটা খারাপ, ওনার জল ওই পুকুর থেকে, নোংরা পুকুর থেকে জল নিয়ে আসছে। তোমরা যদি দেখতে পাও মানে তাহলে বুঝতে পারবে যে উনি ওই নোংরা পুকুর থেকে জল এনে রান্না করে খাচ্ছেন। ওনার একটা গ্যাস নেই ঘরে, ঠিক আছে, উনি যেভাবে রান্না করে খাচ্ছেন সেটা দেখো। আর এসে তোমরা ওনার লাইফটাকে আগে বোঝো। তোমরা যে ওনার নামে কুমন্তব্য করছো সব রকম, এটা একদমই মানে তুমি না আসলে তোমরা বুঝতে পারবে না। আর ম্যাক্সিমাম ইউটিউবারদের ক্ষেত্রে বলছি, তোমরা দিদিকে কিন্তু ভুলভাবে প্রমোট করছো।
ঠিক আছে? দিদি কিন্তু একদমই সেরকম মানুষ নয় যেখানে আমরা দাঁড়িয়ে আছি। দিদির কষ্টটা তোমরা বোঝো। এই মানুষটা এখন এই বয়সে এসছে, ওনার গলা কত ভালো কত খারাপ আমি এটার আমার বিচার করার আমার ক্ষমতাই নেই, কারণ আমরা মানে সঙ্গীত সম্বন্ধে আমাদের নলেজই নেই। কিন্তু আমরা তো এটুক জানি, একটা গরিব মানুষ তার যদি একটা কোনো উপায় হয়, রাস্তা হয়, তা আপনারা সেই ব্যবস্থাটা করুন। উনি চিন্তা ভাবনা করেন যে কখন খাওয়া হবে, মানে উনি নিজেও জানেন না কিভাবে খাওয়া খাওয়া চলবে।
সত্যি করে।
কিন্তু তোমরা এইভাবে নেগেটিভ প্রমোট কেন করছো তোমরা? আর তোমরা যদি কেউ ভিডিও করতে আসো তাহলে দিদিকে একটা হেল্প করে যাও। ফ্রিতে এসে ভিডিও করে যাচ্ছ, তার নামে আবার সেই ভিডিওগুলো নিয়ে তুমি বিভিন্ন রকম মন্তব্য করছো। ট্রোল করো না প্লিজ, দিদিকে সুযোগ দাও। দিদিকে আবার আমরাই চেষ্টা করব যদি দিদিকে পারি কোনো গান বাজনার বিষয়ে যদি হেল্প করার, ঠিক আছে, আমরাও চেষ্টা করব, তোমরাও সাহায্য করো দিদিকে। যে আসবে মানে যে ইউটিউবারই আসবে সে খালি হাতে এসো না ভাই, ভাই হোক বোন হোক, তোমরা খালি হাতে এসো না। কিছু দিদিকে টাকা পয়সা দাও, আর নাহলে দিদিকে বাজারটুকু করে দিয়ে যাও। নাহলে মানুষটা কিন্তু খুবই কষ্টে আছে। আজকে উনি এসছি আটা দিয়ে গোলা রুটি বানাচ্ছে, তা ওনার কাছে আটাটাও ঠিকভাবে নেই। ওনার বাড়ির যেই অবস্থায় উনি পড়ে রয়েছেন, ঠিক আছে, জল পানীয় জল তো নেই। উনি আমাকে বলছেন এখন পানীয় জল মানে ঘরের একটু খাবে সেই জল নেই ওনার কাছে, এখন উনি আমাকে জল এনে দিতে বলছে। তো এত অবস্থাটা মানে একটা মানুষ যেখানে উনি একটা বলিউডে হিমেশ রেশমাইয়ার সাথে গান গেয়ে এসছেন, আর আমরা কি করছি, ট্রোল করছি। আরে বাবা, উনি তো করে এসছেন ওনার ক্ষমতায়, তাহলে তোমরাও এসে ওনাকে সাহায্য করো। কেন কাকড়ার মতো তোমরা পেছন থেকে ওনাকে কামড়ে ধরছো? এই মানুষটার কোনো অপরাধ নেই। মানুষটাকে যেভাবে ইউটিউবাররা প্রমোট করছে সেভাবে। আমার কথার মানে হচ্ছে, আমি হাত জোর করে সবাইকে বলছি, আমার মানে কথা বলাটা একটু ভুল হচ্ছে, কিন্তু তোমরা চেষ্টা করো। আর যারা দেখছো তারাও নেগেটিভ কমেন্ট করো না, মানুষটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে? এরকম দেখে অভ্যস্ত না। তো আমরাও দিদিকে বাজারটা করে দিয়ে গেলাম। আমি অর্ক দুজনেই এসছি সকাল থেকে, এখানে বাজারটা একটু ডিস্টেন্সে দিদির বাড়ির থেকে, তো আমরা সব রকম ভাবে চেষ্টা করছি। আমরা আরেকটাও কথা দিয়ে যাচ্ছি, আমরা মাঝে মধ্যেই তোমাকে আসবো, তোমার চিন্তা করতে হবে না। তোমার এই যে দুটো ভাইকে দেখে রাখো, তোমার এই দুটো ভাই সব সময়ের জন্য আসবে, তোমার পাশে আছে। তোমার মান্থলি বাজার আমরা যতটা পারবো, দেখো আমাদের বাড়িটা অনেকটা ডিস্টেন্স, আমরা যখনই আসবো তোমাকে পুরোপুরি এ করে দিয়ে যাব, চিন্তা নেই, ঠিক আছে?
যাই হোক, খুব ভালো লাগলো। আর তোমাকে একটা
না না না, প্রণাম করতে হবে না। ঈশ্বর তোমাকে ভালো রাখুক সবসময়, তুমি সুস্থ।
ঠিক আছে, না না তুমি একটু আশীর্বাদ করো, আমরা যেন তোমাদের মতন মানুষের পাশে, অসহায় মানুষের পাশে, যারা দুস্থ আছে, গরিব আছে, সেসব।
অবশ্যই।